তো বন্ধুরা আজকে আবার সাতগেছিয়া চলে এলাম। তো কালকে তোমাদের মাল বাঁধা ভিডিও দিয়েছিলাম, তো আজকে তোমাদের অল সেট ভিডিও দেবো। তো কালকে অনেক সেট আসেনি, তো রাতের দিকে অনেক সেট এসেছে, তাই যখন মাল বাঁধা ভিডিও করছিলাম তখন দেখাতে পারিনি। তো আজকে টোটালি দেখানোর চেষ্টা করব, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর আজকে আকর্ষণীয় ব্যাপার হলো ডিজে সার্জেন এসেছে। তো ফার্স্ট টাইম আমি ডিজে সার্জেনকে দেখলাম, দেখতেই পাচ্ছ সামনে আছে ডিজে সার্জেনের সেট আপ। তো এগিয়ে গিয়ে দেখাবো কেমন কি সেট আপটা আছে। তো এখন বন্ধ আছে। তো এই পাশে আছে স্টার কিং সাউন্ড। তো চলো বন্ধুরা, স্টার কিং সাউন্ডকে আগে দেখাচ্ছি কেমন কি সেট আপটা আছে। এখন বন্ধ আছে স্টার কিং, তো দেখতেই পাচ্ছ সামনেই আছে স্টার কিং সাউন্ড। তো কালকে তোমরা আশা করি মাল বাঁধা ভিডিও দেখেছো। তো কালকের থেকে আজকে বেশি সেট আপ আছে, আজকে আরও আটটা দশটা সেট বেশি আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মেশিন সমস্ত কিছু সাজানোই আছে। আজকে সন্ধ্যার দিকে সমস্ত সেট রোড শো করার জন্য বেরিয়ে পড়বে। তো সাতগেছিয়া বাজার আজকে তোলপাড় হবে। তো অনেক মাইক সেট আছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ব্যাক টু ব্যাক সমস্ত মাইকের সেট আপ আমি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলো, স্টার কিংয়ের সামনে আছে ডিজে সার্জেন। তো চলো এবার ডিজে সার্জেনের কাছে গিয়ে দেখাচ্ছি কেমন কি সেট আপটা আছে। ফার্স্ট টাইম আমি দেখলাম আর সাতগেছিয়াতে এসেছে। তো এগিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো। আর সার্জেন কিংয়ের পিছনে আরেকটি তিরিশের মাল আছে, তো সেটাও কি আছে সেটাও আমি দেখাচ্ছি কি সেট এসেছে। তো সাতগেছিয়া ক্যানেল পাড়ে টোটালি পাঁচটা সেট আপ আছে, একটা আরসিএফ আর চারটে বাংলা বক্স। তো চলো এবার ডিজে সার্জেনের কাছে যাচ্ছি। দেখতেই পাচ্ছ সামনে ডিজি ডিজি প্রস্তুত রোড শো করার জন্য। তো ফাইনালি চলে এলাম ডিজে সার্জেনের সামনে, দেখতেই পাচ্ছ ডিজে সার্জেন। ফার্স্ট টাইম দেখছি ডিজে সার্জেনকে। চলো আর একটু সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো বক্সে লেখা দেখতেই পাচ্ছ ডিজে সার্জেন প্রোডাকশন। চলো এবার পিছনে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখে নাও মেশিনের সেট আপ। তো এগুলো কি মেশিন আমি জানি না ঠিক, তো দেখতেই পাচ্ছ ডিজে সার্জেন প্রোডাকশন। তো সাতগেছিয়া বাজারে এসেছে ডিজে সার্জেন। তো সন্ধ্যার দিকে রোড শো আছে, যে সমস্ত বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে সাতগেছিয়া বাজার। তো সাতগেছিয়া বাজারেই সমস্ত সেট রোড শো করার জন্য বেরিয়ে পড়বে।
তো বন্ধুরা চলো এবার সামনে আরেকটা তিরিশের মাল বাঁধা কাজ চলছে, তো এগিয়ে গিয়ে দেখাচ্ছি কি সেট এটা। তো সম্ভবত একটু আগেই মালটা এসেছে হয়তো, তো এখন মাল বাঁধা কাজ চলছে। তো দেখতে পাচ্ছ এই পাশে সমস্ত চোঙ আছে। তো ভ্যানে দুটো নয়ের বক্স তোলা হয়েছে অলরেডি, তো এবার আর আরও দুটো ছয় তোলা হবে। দেখতে পাচ্ছ এখানে দুটো ছয় আছে। তো এটা হচ্ছে রিক সাউন্ড। তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, অনেক মাইক সেট আছে, ম্যাক্সিমাম কুড়িটার মতো সেট আপ আছে। তো সমস্ত সেট আপের ভিডিও দেখানোর চেষ্টা করব। তো চলো বন্ধুরা এরপরে দেখাবো শিবশক্তি সাউন্ডের তিরিশের মাল, এর পাশেই আছে। তো বন্ধুরা সামনেই আছে শিবশক্তি সাউন্ড। তো শিবশক্তি সাউন্ড দখলপুরের। তো দখলপুর শিবশক্তি সাউন্ড হালকা সাউন্ড দিয়ে বাজাচ্ছে, কারণ রোডের সামনে আছে সেই কারণে। তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি, দেখো শিবশক্তি সাউন্ডের নতুন তিরিশ বক্স এটা, এটা হচ্ছে সেকেন্ড ফিল্ড। তো বন্ধুরা দখলপুর মোড়ের শিবশক্তি সাউন্ড সেকেন্ড ফিল্ড এটা, ছটা হাজার সেটিং করে বাজাচ্ছে। তো বন্ধুরা এবার চলে এলাম মহাকাল সাউন্ডের সামনে। তো মহাকাল সাউন্ড কেমন কি বাজছে দেখো।
ऐसा चीज खुदा से होने से याद रखना। পূর্ব বর্ধমান জেলার ধাত্রী গ্রামের মহাকাল সাউন্ডের অপারেটর মহাকাল তো অনেকেই করেছিস অবহেলা, আজকে তোদের আমি চ্যালেঞ্জ করছি। মহাকাল, ওরাই একদিন বলবে তুমি আমার গলার মালা। একটা কথা মনে রাখিস, মহাকাল এক বালতি দুধকে কাটিয়ে দেওয়ার ক্ষমতা এক মহাকাল আছে, তাই তোদের মতো তাবর তাবর সেটকে হারাবার ক্ষমতা এই মহাকাল সাউন্ডের। তাই বলি শোন, মহাকাল হিংসা আমার জয়, কিং কিরণ আমার দাদা, মহাকাল আমি তার ভাই, জানে আমার সবাই পরিচয়। পারলে তো আমাকে আটকে দেখাবে। মহাকাল, মহাকাল সাউন্ডের অপারেটর।
তো বন্ধুরা কংসারিপুরে স্টার সাউন্ডের সামনে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ স্টার সাউন্ডে তিরিশে মাল বাজছে। তো দেখতে থাকো কেমন কি বাজছে।
তো বন্ধুরা এবার চলে এলাম মা জগদ্ধাত্রী সাউন্ডের সামনে। তো মা জগদ্ধাত্রী সাউন্ড কালকে রাতে ঢুকেছে, তো সামনে গিয়ে দেখাবো কেমন কি বাজছে জগদ্ধাত্রী সাউন্ড। তো দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তো বন্ধুরা বারবার বন্ধ করছে, তবুও দেখানোর চেষ্টা করব সামনে গিয়ে কেমন কি বাজছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। কি হলো লক্ষণ দা?
বেড়াতে এলাম, তোমাদের এখানে পুজো বলছে, খুলে যাচ্ছে তো জামা প্যান্ট।
D J Ben Bhaben remix.
তো বন্ধুরা অমিত মাইকের কাছে চলে এলাম। তো অমিত মাইক এখন বন্ধ আছে, তো দেখতে পাচ্ছ ডিজি স্টার্ট করছে, তার নিয়ে গিয়ে ডিজির সাথে জয়েন করে ডিজি স্টার্ট করছে। তো এইবার বাজানো শুরু করবে। তো তোমাদের দেখানোর চেষ্টা করব কেমন কি বাজছে অমিত মাইক। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থাকো নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা চলো তাহলে দেখো কেমন বাজছে অমিত মাইক। তো অমিত মাইক এবার বাজানো শুরু করছে, তো ডিজি স্টার্ট করে দিয়েছে। তো দেখো কেমন কি বাজছে দশটা হাজারে সেটিং করে।
সামনে যা।
তো বন্ধুরা জুয়েল মাইকের সামনে চলে এসেছি। তো জুয়েল মাইক নর্মাল গান বাজাচ্ছে, তাই ভিডিওটা কেটে কেটে করছি। তো দেখো জেল মাইক কেমন কি বাজছে, হালকা করে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা এবার চলে এলাম দশ গড়ার রাজ সাউন্ডের সামনে। তো দশ গড়ার রাজ সাউন্ড এখন বন্ধ আছে, চলো এগিয়ে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিও। তো দেখতেই পাচ্ছ দশ গড়া রাজ সাউন্ড এখন বন্ধ আছে। তো বাজছিল হয়তো একটু আগে, এখন বন্ধ আছে। চলো এবার বক্সের সামনে গিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বক্সের সামনে চলে এলাম। তো ভ্যানের এখন টায়ারটা পাল্টাচ্ছে, সামনে টায়ারটা। তো রোড শো করার জন্য রেডি হচ্ছে এখন থেকেই। তো বন্ধুরা দেখতে থাকো, আরও অনেক মাইক সেট আছে, ব্যাক টু ব্যাক সমস্ত সেট আপই দেখানোর চেষ্টা করব। তো অনেক ঘুরতে হচ্ছে, কারণ সাতগেছিয়াটা অনেক বড়, তো বিভিন্ন জায়গায় মাইক সেট এসেছে সাতগেছিয়াতে। তো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি তোমাদের। তো বন্ধুরা দেরি রাজু সাউন্ডের সামনে চলে এসেছি, তো দেখাবো কেমন কি বাজছে রাজু সাউন্ড। চলো এগিয়ে গিয়ে দেখাচ্ছি কেমন কি বাজছে, দেখো রাজু সাউন্ড।
A B Sagar, A B Sagar.
प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
তো এবার চলে এলাম শ্রাবণী মাইকের কাছে। তো শ্রাবণী মাইক নর্মাল গান বাজাচ্ছে, তো হালকা করে দেখানোর চেষ্টা করছি, দেখো। তো বন্ধুরা এবার চলে এসেছি চ্যাটার্জি সাউন্ডের কাছে। তো চ্যাটার্জি সাউন্ড তিরিশ মাল বাজবে এবার। তো ফটিক দাও এবার বাজাবে, তো দেখাবো তোমাদের কেমন কি বাজছে চ্যাটার্জি সাউন্ডের তিরিশে মাল। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, চ্যাটার্জি সাউন্ড কেমন কি বাজছে দেখো। তো ব্যাক টু ব্যাক সমস্ত সেট আপের ভিডিও দেখানোর চেষ্টা করছি তোমাদের।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, आजकल की औलादों हमसे डरा करो। रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
D J, D J, D J. Remix, remix, remix. Young Ramsey, Young Ramsey, Young Ramsey.
Raj Recording, Raj Raj Recording.
তো চলে এলাম জুপিটার মাইকের কাছে, তো দেখানোর চেষ্টা করবো জুপিটার মাইক নতুন তিরিশ বক্স কেমন কি বাজছে।
রক্ত না দেখে ঘুম আসে না আমার, আমি তোদের সবার বাপ, আমার সামনে পড়লে পড়লে শোনাবো তোদের বাপের নাম। দূর দূর করে পালিয়ে যা, তা না হলে পাবলিকের সামনে সামনে জুতোর মালাটা তোর গলাতে পরিয়ে দেব।
তো বন্ধুরা সাউন্ড ফায়ারের কাছে এসেছি, তো সাউন্ড ফায়ার এখন বন্ধ আছে, তো দেখতেই পাচ্ছ। চলো পিছনে গিয়ে দেখাচ্ছি হালকা করে। তো বন্ধ আছে সে কারণে ভিডিওটা এখানে বেশি বড় করছি না। তো বন্ধুরা অপারেটর এখন ঘুমোচ্ছে, তো দেখতেই পাচ্ছ মেশিনে লাইন আছে, তো মেশিন এখন অফ আছে। তো বাজা ভিডিওটা এখানে দিতে পারলাম না, সাউন্ড ফায়ার কেমন কি বাজছে, তো কোনো ব্যাপার না। চলো এবার নেক্সট মাইকের কাছে চলে যাব, সেখানে দেখানোর চেষ্টা করব কেমন কি বাজছে। তো বন্ধুরা চলে এলাম আরেকটি সেট আপের কাছে। তো এই সামনের দিকে আছে মারাংবুরু সাউন্ড তিরিশের মাল, তো এগিয়ে গিয়ে দেখাবো মারাংবুরু সাউন্ডের তিরিশের মাল কেমন কি বাজছে।
তো মারাংবুরু সাউন্ড কালকে রাতে ঢুকেছে, সেই কারণে কালকে মাল বাঁধা ভিডিওতে দেখাতে পারিনি। তো চলো এগিয়ে গিয়ে দেখাচ্ছি মারাংবুরু সাউন্ড কেমন কি বাজছে, তো দেখানোর চেষ্টা করব। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা চলো দেখো এবার মারাংবুরু সাউন্ডের তিরিশে মাল কেমন কি বাজছে। তো চলে এলাম এবার এসকিউ সাউন্ডের সামনে, তো দেখাবো এসকিউ সাউন্ড কেমন কি বাজছে, দেখতে থাকো, সঙ্গে থাকো।
D J Sagar Audio Recording. D J Sagar Audio Recording.
Rescue sound, sound, sound. Purba Bardhaman.
তো বন্ধুরা এবার চলে যাব খ্যাপা শক্তি সাউন্ডের সামনে, তো দেখাবো খ্যাপা শক্তি সাউন্ড কেমন কি বাজছে।
Khypa Shakti sound, Khypa Shakti sound, Khypa Shakti sound, Khypa Shakti sound.
তো বন্ধুরা ফাইনালি সবার শেষে চলে এলাম চুমকি সাউন্ডের সামনে। তো চুমকি সাউন্ডের তিরিশের মাল এখন বন্ধ আছে, তো রোড শো করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এখানেই ভিডিওটা শেষ করছি, আর ভিডিওটা বেশি বড় করছি না। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। তো সকলেই ভালো থেকো, হ্যাপি থেকো। তো বন্ধুরা বাই।